بسم الله الرحمن الرحيم.
তাহলে জিলহজ মাস আমাদের ইবাদতের অন্যতম সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাআলা। জিলহজ মাস এক নাম্বার এটাই মাথায় রাখতে হবে, আল্লাহ তাআলা যে ক্ষেত্রে কসম করে বলে দিয়েছেন এটা কতটুকু গুরুত্বপূর্ণ এই দিনগুলা, যেই ক্ষেত্রে আমার আল্লাহ কসম করছে অনেক গুরুত্ব, এর গুরুত্ব আর কোনো অন্যরকম আর কোনো কথা বলারই প্রয়োজন পড়ে না এর গুরুত্ব বোঝানোর জন্য। আরেকটি হলো জিলহজ মাসে আরেকটি আমল আছে, আরাফার রোজা। আরাফার রোজা নিয়ে আবাদে আমরা আমাদের মধ্যে আবার একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। আরাফার রোজা আটে জিলহজ না নয় জিলহজ? কারণ সৌদি আরব যখন আরাফা হয় তখন সেখানে আমাদের আমাদের দেশে তখন হয় আটে জিলহজ, আটে জিলহজ। অর্থাৎ এখানে বিস্তর আলোচনার দাবি রাখে। যদি এত প্রশ্নের সম্মুখীন হন আপনারা, যদি আপনাদের ই হয় যায় আরাফার দিন আটে জিলহজ, তাহলে নয় জিলহজ, এরকম সমস্যার সম্মুখীন, তাহলে আপনার উচিত দুদিন রোজা রাখা, আট দিন অষ্টম দিন আটে জিলহজ নয় জিলহজ উভয় দিন রোজা রাখা। কিন্তু সহি কথা হলো এখানে পারিভাষিক অর্থ উদ্দেশ্য, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য হলো পারিভাষিক অর্থ উদ্দেশ্য, সেটা হলো নয় জিলহজ উদ্দেশ্য, অর্থাৎ যার যেখানে নয় জিলহজ হবে সেখানে তার কি উদ্দেশ্য সেটা। এখানে আরাফার দিন উদ্দেশ্য না, এখানে আরাফার দিনের অর্থাৎ জিলহজের নয় তারিখ উদ্দেশ্য এখানে। অর্থাৎ আরাফার রোজাটা আমাদের কখন রাখতে হবে? কোরবানির দিন আগের দিন, কোরবানির দিনের আগের দিন, অর্থাৎ নয় জিলহজ উদ্দেশ্য। সুতরাং এই সৌমে আরাফা, এই সৌমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা, এই আরাফার রোজা আমরা চেষ্টা করব কারো যেন এই রোজাটা না বাদ হয়, আমরা সবাই যেন রাখতে পারি আরাফার রোজাটা। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আসিয়ামু জুন্নাহ, এই রোজা সমূহ কিন্তু তোমাদের জন্য ঢাল হিসেবে পরিণত হবে। ঢাল, ঢাল হলো যুদ্ধের ময়দানে যেরকম ভাবে আক্রমণ থেকে বাঁচার জন্য যে জিনিসটা ইউজ করা হয় সেটাকে বলা হয় ঢাল। আর এই রোজা রাখার কারণে, এই রোজা যখন রাখবো, এই রোজাগুলা আমার আপনার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের জন্য ঢাল হয়ে দাঁড়াবে, অর্থাৎ রোজাটা ঢাল হয়ে দাঁড়াবে। এই জন্য ওয়াইদা আসিয়ামু জুন্না ওয়া ইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ইয়াউমাইজ ওয়া লা ইয়াসখাফ ফাইন্না সাবাহু আহাদুন আও কাতালাহু ফালয়াকুল ইনি ইমরুন সাইম। তাহলে রোজা গুরুত্বপূর্ণ, আরাফাত দিনের রোজা অবশ্যই আমরা সকলে পালন করব। আইয়ামে তাশরিক নয় তারিখ নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নরনারীর উপর আইয়ামে তাশরিক অর্থাৎ তাকবীর, এটা আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করা এটা ওয়াজিব। যারা পুরুষ প্রত্যেক ফরজের নামাজের পর জোরে আওয়াজ দিয়া পড়বেন, মোটামুটি আওয়াজ দিয়ে, আর মহিলারা নিচু আওয়াজে পড়বে। এটা সকলের জন্য ওয়াজিব, চাই জামাতে পড়া হোক নামাজ, চাই জামাত ছাড়া ইনফিরাদি একাকী পড়া হোক নামাজ, সর্বক্ষেত্রেই প্রত্যেক ফরজের পর আইয়া এই তাকবীরগুলা পড়া ওয়াজিব সকলের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বললাম তার উপর আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।